আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বর্গের মান নির্ণয়ের একেবারে কিছু শর্টকাট সূত্র দিয়ে মান নির্ণয় করা শিখব। তো আমরা দেখব সূত্রগুলো আগে, সবার আগে সূত্রগুলো দেখব। এখানে আমাদের সূত্র হচ্ছে কি A plus B whole square. আমরা নর্মালি কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি A square plus two A B plus B square. কিন্তু এইখানে আমাদের মান দেওয়া থাকবে অনেক সময় এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া থাকবে না, প্রশ্নে আমাদের মান দেওয়া থাকবে A square A minus B whole square অথবা এ মাইনাস বির মান দেওয়া থাকবে, আর বের চাবে কি এ প্লাস বি অথবা A plus B whole square. তখন আমরা কি করব, তখন কিন্তু আমরা এ স্কোয়ার এই এইগুলো তো আর থাকবে না, তাহলে এইগুলাকে ভেনিশ করার জন্য আমরা কি করব, আমরা যদি দেখি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা কি জানি, A plus B whole square. এখানে প্লাস আছে, যেহেতু আমাদের এখানে মাইনাস আছে, তাহলে আমরা সূত্রটাকে মাইনাসে কনভার্ট করব। তাহলে মাইনাসে কনভার্ট করার জন্য আমরা কি করব, এখানে আর তখন প্লাস নিব না, এখানে আমরা প্লাস না নিয়ে কি করব, এই জায়গাটাতে আমরা মাইনাস দিয়ে দিব। তার মানে আমরা যদি এখানে মাইনাস দেই তাহলে এখানে এই জায়গাটাতে কি আসবে, প্লাস টু এ বি। আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ারের সূত্র অনুসিদ্ধান্ত কিন্তু লিখতেছি। এই যে এ স্কোয়ার, এখানে যদি একটু লিখে দিই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে কি A minus B whole square plus two A B, এইটা লিখলাম এখানে। আর আমাদের কি একটা টু এ বি আগে থেকেই ছিল, সেটাও এখানে লিখে দিচ্ছি। তার মানে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, A minus B whole square, এখানে whole square plus two A B R two A B হচ্ছে আমাদের ফোর এ বি, এতটুকু। তাহলে আমরা এই যে সূত্রটা, প্রথম সূত্রটা কিন্তু আমরা প্রুভ করে ফেললাম। হ্যাঁ, মানে এই সূত্রটা আমাদের লাগবে, আমি জাস্ট একটু দেখাচ্ছি যে সূত্রগুলো কিভাবে আসছে। অনুরূপভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারটাও কিন্তু আসছে। আমরা নর্মালি যদি দেখি এ মাইনাস বি হোল স্কোয়ারের সমান সমান কি জানি, ছোটবেলায় যে সূত্রগুলো আমরা শিখছি A square plus B square একটা একবারের সাথে লিখছি মাইনাস টু এ বি, আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সমান সমান আবার কি লেখা যায়, আমরা ওই যে যে সূত্রটা এখন এই যে অনুসিদ্ধান্তটা দেখলাম এটা সমান সমান যেহেতু আমরা কি করব প্লাস একটা প্রুভ করব, তাহলে এখন প্লাস একটা লিখবো। তাহলে এখানে কি A plus B whole square, তাহলে এখানে যেহেতু প্লাস একটা নিচ্ছে তাহলে এই জায়গাটা কি হবে মাইনাস টু এ বি, আর এই যে অলরেডি একটা মাইনাস টু এ বি আমাদের ছিলই, তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াচ্ছে A plus B whole square minus four A B. এই তো ওই সূত্রটা আমাদের প্রুফ হয়ে যাচ্ছে। তার মানে যখন আমাদের কি করবে এ প্লাস বির মান দিয়ে এ মাইনাস বির মান চাবে, তখন আমরা কি করব প্লাস এ প্লাস যে মানটা দেয়া থাকবে সেটার বর্গ করব, বর্গ করে মাইনাস করব কি ফোর এ বি, ঠিক আছে, প্লাসের মান দেওয়া থাকলে বর্গ করে মাইনাস ফোর এ বি বিয়োগ করব, আর যদি মাইনাসের মান দেয় তাহলে সেটা মাইনাসেরটা বর্গ করে ওইখান থেকে ওর সাথে কি করব প্লাস করব ফোর এ বি, এতটুকু। আমরা যদি আর যদি এর পরে কিছু এক্সারসাইজ দেখবো তাহলে আমরা বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়ে যাব। আমরা দেখবো এখানে প্রথম এক্সারসাইজটা হচ্ছে কি এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ আর এখানে এ বির মান দেওয়া আছে থ্রি, তাহলে চাচ্ছে কি A plus B whole square. এখন ওই যে আমরা একটু আগে যে শিখলাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A minus B whole square, এখানে যেহেতু মাইনাস দিচ্ছি তাহলে এখানে কি প্লাস ফোর এ বি। তাহলে এই যে নিয়মটা আমি বললাম তার মানে কি এ মাইনাস বির মান এটা আছে, এটার কি স্কোয়ার করব, আর এখানে প্লাস যে ফোর এ বি আছে অর্থাৎ ফোর এর সাথে কি এ বি গুণ করবো, তার মানে কি তিন চারা বারো হবে এখানে। তাহলে এখানে এখানে পঁচিশ আর এখানে তিন চারা বারো, অর্থাৎ পঁচিশ আর বারো যদি আমরা যোগ করি তাহলে এখানে হচ্ছে সাত আর এখানে তিন, সাঁইত্রিশ, এতটুকু। আচ্ছা, এরপরে যদি আমরা পরেরটা দেখি, এখানে কি আছে এ প্লাস বি ইকুয়াল আছে ফাইভ আর এ বি ইকুয়াল থ্রি। এবার চাচ্ছে এ মাইনাস বি, এতক্ষণ চাচ্ছিল এ প্লাস বি, এখন চাচ্ছে এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বির ক্ষেত্রে আমরা জাস্ট এখানে একটু চেঞ্জ হয়, তাই না? A minus B whole square সমান সমান কি জানি এ প্লাস বি, যে এই যে প্লাসের মান দেওয়া আছে, তাহলে A plus B whole square এবার কি মাইনাস ফোর এ বি, এতটুকু। তাহলে এখানে এ প্লাস বির মান কত আমাদের হচ্ছে এখানে ফাইভ, তাহলে এখানে ফাইভ এর square minus four into A B হচ্ছে আমাদের থ্রি। তাহলে এটাকে আমরা যদি সিম্পলিফাই করি পাঁচ পাঁচে হচ্ছে আমাদের এখানে পঁচিশ মাইনাস টুয়েলভ। এখন পঁচিশ থেকে যদি আমরা টুয়েলভ বাদ দিই তাহলে আমাদের থাকে এখানে থার্টিন, অর্থাৎ এইটা সমান সমান হবে আমাদের তেরো। তাহলে এই এই হচ্ছে আমাদের যে বর্গ বা যে সূত্রগুলো দেওয়া থাকবে সেই সূত্রগুলো। এখন যদি আমাদের ওই যে ব্যস্ত যে অনুপাতটা অর্থাৎ x plus one by x যদি থাকে সেই টাইপের গুলোর ক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব, তাহলে সেই টাইপের যদি একটা দুটো উদাহরণ দেখি তাহলে আরেকটু ভালো হয় মনে হয়। আচ্ছা দেখি আমরা কি করব, x plus one by x এর ক্ষেত্রে সমান মান দেওয়া আছে কত রুট টু, হ্যাঁ তাহলে এখানে কি চাচ্ছে x minus one by x চাচ্ছে। তাহলে এখানে কিন্তু এ বির টার্মটা লাগতেছে না, কেন লাগতেছে না? কারণ একটা টার্ম থাকবে কি এখানে ফোর এ বি অর্থাৎ four x into one by x, এই টার্মটা কি কাটা চলে যায় না, সেই জন্য কিন্তু ওই টার্মটা বা এই দেখুন এখানে এ এক্স আর ওয়ান বাই এক্স এর কিন্তু মানও দেয়নি, মানটাও দেয়নি, কারণ ওটা তো লাগে না, ওটা তো ভেনিশ হয়ে যায়। তাহলে আমাদের এইটার ক্ষেত্রে আমাদের সূত্র মনে রাখবো কি যে ভ্যালুটা দেওয়া থাকবে এইটা, অর্থাৎ এটাকে যদি আমরা পুরোটাকে এম ধরি তার মানে এটা সমান সমান কি করবো এম স্কোয়ার, এটা যদি প্লাসের মান দেওয়া থাকে এম স্কোয়ার, এখানে প্লাসের মান দেওয়া থাকলে এখানে কি মাইনাস ফোর, আর যদি এখানে মাইনাসের মান দেওয়া আছে তাহলে কি করব এম স্কোয়ার এখানে প্লাস ফোর, এই সূত্র দিয়ে একেবারে আমরা শর্টকাটে করে ফেলতে পারবো। তাহলে ভ্যালু দেওয়া আছে রুট টু, তাহলে আমরা কি করব রুট টুর স্কোয়ার করব, আর এখানে এটা প্লাসের তাহলে আমরা এর সাথে মাইনাস করব ফোর, তাহলে রুট টু স্কোয়ার করলে হয় আমাদের আহ, আমাদের এখানে পাচ্ছি টু আর এখানে মাইনাস ফোর, তার মানে সমান সমান হচ্ছে মাইনাস টু হবে এটার উত্তর। আচ্ছা এটা দেখে অনেকে কনফিউজ হইতে পারে, আমি এটা একটু বিস্তারিত দেখাইও দিই। তাহলে এখানে আমরা কি জানি x minus one by x এর হোল স্কোয়ার যাচ্ছে, x minus one by x whole square সমান আমরা যে সূত্রটা জানি তাহলে কি করবো x plus one by x whole square minus four into x into one by x, অর্থাৎ ফোর এ বি যে টার্মটা। তাহলে দেখুন এখানে এইটা এটা কিন্তু অলরেডি কাটা যাচ্ছে, কি থাকতেছে এই x plus one by x, তার মানে কি রুট টু, এই যে রুট টুর স্কোয়ার আর মাইনাস কি ফোর, এই যে ওই টার্মটাই ঘুরে ফিরে। অনুরূপভাবে এখানেও এখানেও কি করবো এটাকে আমরা এম চিন্তা করলেই তাহলে এম স্কোয়ার প্লাস ফোর, তাহলে এটা যদি এম হয় তার মানে রুট টুর উপরে স্কোয়ার করব, এর সাথে যোগ দিব। এইখানে খেয়াল রাখবো, এটা যদি বিয়োগ হয় তাহলে ফোর যোগ করব, আর এটা যদি যোগ হয় তাহলে ফোর বিয়োগ করব। তাহলে এখানে যদি যোগ করে তাহলে এখানে টু প্লাস ফোর সমান হচ্ছে সিক্স, এতটুকু। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।